কেলা দিদি কোথায় जाছিস মা কে সিঁদুর ছোঁয়াতে কেন আজকে তো বিজয়া দশমী মা চলে যাচ্ছে না তাই মা কে বরণ করে নিতে হয় ও মা চলে গেলে মা কে বরণ করে নিতে হয় হ্যাঁ কিছুই জানে না বোমা বোমা আজকে তো ক্ষীর রান্না করবে কেমন ঠিক আছে মা আপনার ক্ষীর রেডি বাহ দাও খাই ক্ষীর তো দারুণ হয়েছে কিন্তু এলাচ তো ছিল না কোথায় পেলাম কেন আপনার আলমারিতে আলমারিতে এলাচ হ্যাঁ আলমারিতেই তো ছিল ওখান থেকেই তো নিয়েছি চলো তো দেখি কোথা থেকে নিয়েছো এই তো এখান থেকে